Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ চলে এসেছি জলদাপাড়া জঙ্গল সাফারির ব্লগ নিয়ে।
এখন আমরা এখানে এখানে হাতির পিঠে চড়েও এই জঙ্গলটা, জলদাপাড়া জঙ্গলটা ভ্রমণ করা যায়, কিন্তু আমরা বাচ্চা কাচ্চা নিয়ে তো আমরা JeepSafari করব।
আর এখানে হাতি সাফারির নিয়মাবলীগুলো লেখা আছে এবং সময়গুলোও দেওয়া আছে, কোন মাসে কখন হাতি সাফারি হয়, সকালবেলায় কোন টাইমে হয় এবং বুকিং করার নিয়মগুলো এখানে দেওয়া আছে। আর আমরা কিন্তু JeepSafari করব। JeepSafari সকালবেলাতেও হয় এবং বিকেলবেলাতেও হয়। JeepSafari কিন্তু রাস্তা ধরে হয় আর জীবজন্তুরা একটু রাস্তা থেকে দূরে থাকে। আর হাতি সাফারি করলে কিন্তু হাতি একদম বন জঙ্গল দিয়ে আপনাকে নিয়ে যাবে এবং সমস্ত জীবজন্তুকে কাছ থেকেও দেখতে পারবেন এবং ভালো ভালো সমস্ত জীবজন্তুদেরকেও আপনারা দেখতে পারবেন।
ওই আরো একটা বাচ্চা হাতি দেখো, বেবি, এলিফ্যান্টের বেবি।
মানে প্রচুর জীবজন্তুকে কাছ থেকে দেখা যাবে। আর JeepSafari করলে গাড়ির একটা আওয়াজ থাকে, যার জন্য পশুরা সামনে আসতে ভয় পায়, কিন্তু আমরা দূর থেকেও অনেক পশুদেরকে দেখতে পেয়েছি।
তো আমরা এখন জঙ্গল সাফারিতে বেরিয়ে পড়েছি, আর আমরা জিপ রিজার্ভ করেছি একটা। আমি তো দেখতে পেরেছি।
আমরা অনলাইনে টিকিট কেটেছিলাম। অনলাইনে ছয় জনের চার হাজার টাকা করে নেওয়া হয়েছে, আর তার সাথে একটা ট্রাইবাল ডান্স ফ্রি, যেটা এই জলদাপাড়া ফরেস্টটাকে ভ্রমণ করার পর আমরা একটা ট্রাইবাল ডান্স এখানকার মেয়েদের দেখতে পারবো।
যখন একটু অ্যানিমেল দেখবেন না, একটু দাঁড়িয়ে যাবেন, হ্যাঁ, স্লো।
তো বন্ধুরা, ভিডিওটি একদমই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আপনাদের ভালোও লাগবে। আর এই যে এটা হচ্ছে জলদাপাড়া ফরেস্ট, আর জলদাপাড়া ফরেস্ট কিন্তু খুবই বিখ্যাত একটা অভয়ারণ্য, যার জন্য জীবজন্তু দেখার থেকেও বড় এক্সাইটমেন্ট এই ফরেস্টটাকে দেখব।
ময়ূর তো আমরা অনেক দেখেছি, বাঘও আছে, রয়্যাল বেঙ্গল।
আর এখানকার জীবজন্তু কিন্তু সম্পূর্ণ ফরেস্টেরই, কোনো পোষা না। তবে হাতি সাফারি করলে কিন্তু একদম গভীর অরণ্যে আপনাদেরকে নিয়ে যেতে পারবে, যেখানে গাড়ি যেতে পারবে না, সেখানে কিন্তু হাতি পৌঁছে যাবে। আর ভালো ভালো মানে জীবজন্তু, ভয়ঙ্কর, মানে যারা অ্যাডভেঞ্চার নিতে পছন্দ করে তাদের জন্য অবশ্যই হাতি সাফারি সব থেকে ভালো অপশান।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, হ্যাঁ দেখছি দেখছি।
হ্যাঁ হ্যাঁ বাবা দেখছি। বাবা ছেলেকে একটু দেখাও গো, ছেলেকে দেখাও। দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। জানি না ভাগ্যে কতটা জীবজন্তু আছে দেখার, তো দেখা যাক কতটা আমরা লাকি কি লাকি না। সবে মাত্র ময়ূর দেখেছি, আর হাতি তো এখানে ফেমাস, হাতি তো দেখবই। আচ্ছা ওই দেখো কোথায় গো, একটু আসতে চলো। ও বাবা, ওই দেখো হরিণ, হরিণ বাবাই ডিয়ার, বাবাই ডিয়ার, ওই দেখো, ওই দেখো, একটু আসতে, একটু নামান, থামান থামান। ওই দেখো ডিয়ার, কত ময়ূর, বাহ, ওই দেখো ডিয়ার।
এই যে এদিকে এদিকে।
হুম হুম,
ওই পাশে অন্ধকার, এই পাশে সব কিছু।
এদিকে দেখা যাচ্ছে না, না
না, এই পাশটা অন্ধকার দেখা যায়।
গাড়ি থেকে অনেকটাই দূরে জীবজন্তুগুলোকে দেখা যাচ্ছে, যেটা ক্যামেরাবন্দি করা খুবই দুষ্কর। যতটা পেরেছি আপনাদের জন্য ক্যামেরাবন্দি করেছি।
আমার অন্ধকার এই পাশটা, বুঝলে?
নিজের চোখে দেখা আর ক্যামেরাবন্দি করে নিয়ে আসা একটু তো ডিফারেন্ট হবে।
এই দেখো, এই পাশটা এরকম দেখা যায় অন্ধকার।
তবে এখানে প্রচুর ময়ূর দেখলাম, নানা রকম কালারের ময়ূর, আর হরিণটাও আমরা প্রচুর দেখতে পেয়েছি।
ওই দেখ গ্রিন কালারের পুরো, কি সুন্দর কালারটা না এটা,
মানে হরিণ আর ময়ূর এখানে প্রচুর আছে।
বাহ কি সুন্দর কালার রে।
তবে জলদাপাড়া কিন্তু গন্ডারের জন্য বিখ্যাত, আর হাতি তো এখানে প্রচুর আছে। তবে গন্ডার নাকি জলদাপাড়াতে বিখ্যাত। যেরকম সুন্দরবন জঙ্গলে যেরকম সুন্দরবনে যেরকম রয়্যাল বেঙ্গল টাইগার বিখ্যাত, সেই রকম জলদাপাড়ার গন্ডার হচ্ছে সবথেকে বিখ্যাত।
না না তুলছি দাঁড়াও, না না না, এখানটাতে কি করবো আমরা, উপরে দেখবো উঠে।
আর আমরা এখন উঠে যাব এই উঁচু একটা জায়গায়, যেখান থেকে আমরা এদিকে মানে জঙ্গলগুলোতে নজর রাখবো।
টিয়া পাখি চলে গেল।
এদিকে আর গাড়ি যাওয়ার রাস্তা নেই। আর এই যে ফাঁকা জায়গাটাতে কিন্তু সমস্ত জীবজন্তুদের জন্য নাকি নুন রাখা হয়। নুনটা নাকি জীবজন্তুদের গায়ে মানে ওটা ওদের জন্য খুব মানে প্রয়োজনীয় একটা খাবার, কি হয় আমি জানি না। তো বনের জীবজন্তুরা এসে এখানে আসে নুন খেতে। এটা আমি ফার্স্ট শুনলাম যে মানে জীবজন্তুরা নুন খায়। তো নুন রাখা থাকে, যে যার সময় মতো করে এসে খেয়ে যায়। ভীষণ ভালো লাগলো জিনিসটা। তো এই যে বাইসান আমরা অনেকক্ষণ ধরে ফলো করছি, এটা হচ্ছে বাইসান। আর বাইসান আসবে নুন খেতে, বললো যে এখানে নাকি নুন খাওয়ার সময় এটা। তো ওই বাইসান আসবে নুন খেতে, যার জন্য আমরা অনেকক্ষণ ধরে লক্ষ্য রাখছি কখন আসবে আর কখন আমরা দেখব। আর এই জঙ্গলে প্রচুর টিয়া পাখি থেকে শুরু করে নানা রকম পাখি দেখা পেয়েছি। আর এই বাইসান গরুর মতো দেখতে হলেও এর শক্তি নাকি আলাদাই, মানে হাতির সাথে লড়াই করার মতন ক্ষমতা নাকি রাখে, প্রচণ্ড হিংস্র বলছিল। যেটা এখানে বাইসান দেখতে পাওয়া যায়। বাইসান কিন্তু সব জায়গাতে দেখতে পাওয়া যায় না যদিও বা। তো ও এখন এসে নুন খাবে। এখানে নাকি লবণ রাখা হয়। আর অগণিত পায়ের ছাপ দেখা যাচ্ছে এই এখানে যেহেতু বেলে মাটি, তো বালির ভাগটা বেশি বেলে মাটি, তো পুরো জন্তুদের পায়ের ছাপে ভর্তি জায়গাটা। পর্যটকরা এসে ওই উঁচু জায়গাটা থেকে নজর রাখে।
বাবাই ডিয়ার দেখ, বাবাই ডিয়ার, বাহ,
আর আমরা আসার আগে তো একটা গন্ডারও বেরিয়ে গেছে, আমার বাবা দেখতে পেয়েছে, যেহেতু আমরা বাবা ভাইপোদের সাথে এসেছি। আর এখানে দেখুন কত হরিণ আর ময়ূর, প্রচুর হরিণ ময়ূর আমরা দেখতে পেয়েছি।
এটা হরিণ।
সব তো আর ক্যামেরাবন্দি করা যায় না।
কি হরিণ গো ওটা?
তবে আরেকটা ইন্টারেস্টিং বিষয়, আরেকটা হরিণ দেখালো যেটা ব্ল্যাক কালারের।
এই দেখো মোবাইলে ভালো, আমি তো চোখে দেখতে পাচ্ছি না, মোবাইলেই তুলে নি।
আমি এটা ফার্স্ট টাইম দেখলাম এরকম হরিণ। এই যে দেখুন ব্ল্যাক কালারের হরিণ ফার্স্ট টাইম আমি দেখলাম।
দেখা বোঝা যাবে না।
আর ওই যে দেখুন একটা আবছা মতো পাহাড় দেখা যাচ্ছে, সেটা হলো ভুটানের পাহাড়।
কাঠের ব্রিজ।
রাতের বেলায় ওই পাহাড় থেকে নাকি আলো জ্বলে। আলো জ্বলে মানে গ্রামবাসীরা যে আলো জ্বালায়, বৈদ্যুতিক আলো, সেই বৈদ্যুতিক আলোর জন্য পাহাড়টা আলোকিত মনে হয়। আর এত সুন্দর ভিউটা দেখুন, পুরো জলদাপাড়া ফরেস্ট তো পুরো ফরেস্ট, চারিদিকে পুরো জঙ্গল আর জঙ্গল।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও,
আর ওই যে দেখুন গন্ডার দেখলাম, গন্ডার দেখতে পেলাম আমরা লাকিলি।
এই দাঁড়া দাঁড়া, কি সুন্দর ইয়ে করছে দেখো, মুখটা দেখ কিরম বাড়িয়েছে দেখ।
এবার দেখবো একটা হরিণ।
পোস্ট দিচ্ছে ভালো।
পোজ দিচ্ছে। বল কি ছবি তোলো ভাই, ছবি তোলো।
খাচ্ছে দেখ বাবা কি সুন্দর করে। বাংলোতে ওটা তো সুন্দর ছিল, সেটা কোথায় গেল?
তো আমরা এখন চলে এসেছি হলং বাংলোতে। হলং বাংলোটা জলদাপাড়া ফরেস্টের মধ্যে সবথেকে সুন্দর একটা বাংলো, যেখানে গেস্টরা এসে থাকে এবং এটা খুব সুন্দর একটা বাংলো ছিল। ছিল বলতে এটা কয়েকদিন আগের কথা, যেটা নিউজ চ্যানেলেও আমি দেখেছি, নিউজ চ্যানেলেও দেখিয়েছে। হলং বাংলোটা পুরোটা পুড়ে গেছিলো। আর এই যে দেখুন, আমি কিন্তু যেহেতু নিউজ চ্যানেলে দেখেছি, যার জন্য আমি এসেই বুঝতে পেরেছি যে এখানেই হলং বাংলোটা মানে ছিল, তো পুড়ে গেছে। তো আমি জিজ্ঞাসা করতেই ওরা ওনারা বলল যে হ্যাঁ, কিছুদিন আগে হলং বাংলো পুড়ে ছাই হয়ে গেছে। আমি তখন ওদেরকে বললাম যে হ্যাঁ, আমিও নিউজ চ্যানেলে দেখেছি। আর হলং বাংলোতে থেকে জলদাপাড়া ফরেস্ট দেখার মজাটাই আলাদা হয়। এই যে দেখুন, হলং বাংলো থেকে একদম কারেন্টের তার দেওয়া, দেখুন নদীর পাড়ে, এখান দিয়েও একটা প্রবাহিত নদী বয়ে গেছে।
ও মা, হ্যাঁ আমি মোবাইলে দেখি। ওটা কি বাঁদর না হনুমান?
আর এখানকার নদীগুলো তো খুবই সুন্দর, কেননা বড় বড় পাথরের চাইয়ের উপর দিয়ে সুন্দর ফিল্টারের মতো জল যায়, আমার ভীষণ ভালো লাগে।
তিনটে একসাথে। এইগুলোতে কারেন্ট দেওয়া আছে জানো বাবা, এই তারগুলোতে।
আর এখানে কারেন্টের তার দেওয়া আছে, এগুলো কিন্তু কারেন্ট শর্ট মারবে। আর তার পাশেই পশুদের আনাগোনা, সমস্ত পশুরা আসে, জল খায়, চলে যায়। আর এখান থেকে পশু দেখার মজাটাই সত্যিই আলাদা। আর এখানে শুধুমাত্র ফরেস্ট বলে না, এখানকার গ্রাম্য পরিবেশগুলোও দেখছি যেটা প্রচণ্ড মানে গাছগাছালিতে ভরা, ভীষণ ভালো লাগার একটা জায়গা।
জঙ্গলে ঘুরে পুরো জঙ্গলের ভিতরে কেউ আসতেই পারে না।
আর আমাদের যেহেতু এখন অন্ধকার হয়ে গেছে, আর এখন এই ট্রাইবাল ডান্স দেখতে চলে এসেছি এখানে। তো কিছুটা সময় ট্রাইবাল ডান্স দেখে নেব। এখনও অতিথিরা কেউ আসেনি। অতিথি বলতে আমরা যারা টিকিট কেটে JeepSafari করেছি, তা সেই প্যাকেজের মধ্যেই এই ট্রাইবাল ডান্সটাও রয়েছে।
সেই নৃত্যটা হচ্ছে আমাদের বড় ভাষায় আমরা বলি বাগরুম, বাংলায় ঝুমুর। তো বাগরুম বাগরুম মশাইয়ে ঝুমুর, তার মানে ঝুমুর ঝুমুর করে নাচি আমরা। তো প্রথম নৃত্য
তো বন্ধুরা, আপনাদের তো একটা কথা বলাই হয়নি, আমার ভ্লগ যদি আপনাদের সবার একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখে দেবেন। তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার প্রথমে। তো এখন ট্রাইবাল ডান্সের কিছু ঝলক দেখে নেওয়া যাক।
জাঞ্জিয়া খাপড়া দেয় বথরা ছপেই বায়, জাঞ্জিয়া খাপড়া দেয় বথরা ছপেই বায়, তার মানে কোমর বাঁধোর সময় এসে গেছে। তো সময়টা কোন সময়? ওই পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে আমরা এই ধরনেরই আনন্দ উৎসব করি, নাচ গান হয়, তো বাড়ি বাড়িতে পূজা পার্বণও হয়, ওখানে প্রসাদ নিতে গিয়ে এই এই ধরনের একটা আনন্দ আনন্দ উৎসব হয়, নাচ গান হয়। তো জাঞ্জিয়া খাপড়া, জাঞ্জিয়া খাপড়া মানে হচ্ছে কোমর বাঁধো, আর বথরা ছপই বায় তার মানে হচ্ছে সময় এসে গেছে। সময়টা বলেছিলাম যে বৈশাখ।
তো বন্ধুরা, এটাই ছিল ট্রাইবাল ডান্স।
তো দ্বিতীয় নৃত্য এই নৃত্য।
আর এই ট্রাইবাল ডান্স কিন্তু দশ থেকে তেরো বা চোদ্দো বা পনেরো বছর বয়সী কিশোরী বলবো, কিশোরীদের ডান্স। এরা নিজের সংস্কৃতিটাকে তুলে ধরে এই ট্রাইবাল ডান্সের মাধ্যমে। প্রত্যেক দিন সন্ধেবেলায় এই ট্রাইবাল ডান্স হয় এখানে। আপনারাও চাইলে এখানে আসতে পারেন, jungalsafari করতে পারেন এবং ট্রাইবাল ডান্স দেখতে পারেন।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। দেখা হবে আরও একটি নতুন ভ্লগের সাথে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে পাশে থাকবেন।